Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু sensory physiology থেকে আমরা MCQ দেখব, ঠিক আছে? তোমরা এর আগে আমাকে কমেন্ট করেছিলে একজন যে ম্যাম sensory physiology থেকে MCQ দিলে ভালো হয়, তো আজকে sensory physiology থেকে কিন্তু কিছু MCQ দেখব। তো চলো শুরু করব। আচ্ছা, শুরু করার আগে বলে রাখি, তোমাদের কিন্তু SLST বায়োলজির কিন্তু ব্যাচ চলছে, ঠিক আছে? 9-10 এর ব্যাচ। সেখানে 9-10 এর যে ব্যাচটা, সেই ব্যাচে কিন্তু পুরো 34টা যে চ্যাপ্টার, সেই 34টা চ্যাপ্টারের কিন্তু তোমরা সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু নোট পাবে এবং তোমাদের কিন্তু অনলাইন ক্লাসও চলছে। তোমরা মান্থলি ভাবেও কিন্তু ক্লাস করতে পারো, মান্থলি ফিস হিসেবেও ক্লাস করতে পারো। আর তোমরা যদি মনে করো যে একবারে তোমরা ফুল নোটস নিয়ে নেবে 34টা চ্যাপ্টারের, তো একবারে কিন্তু ফুল নোটসও নিতে পারো। এক্ষেত্রে কি ফেসিলিটি আছে? এক্ষেত্রে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ খুব সুন্দর একটা ডিসকাউন্ট, ঠিক আছে? যদি একবারে তোমরা ফুল নোটসটা নিয়ে নাও, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, তোমরা এই নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু 34টা চ্যাপ্টারের নোট পাবে। আর WBSSC SLST biology 11-12, যেটা 11-12 এর নোট কিন্তু 9-10 এর থেকে আলাদা, কারণ একটু হাই লেভেল তো হবে। আর এটা কি, এটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজে। আর যারা তোমরা এটার প্রিপারেশন নেবে তারা অবশ্যই নিশ্চয়ই তোমরা পিএসসির প্রিপারেশনও নেবে। পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস, যেটার কিন্তু অলরেডি এক্সাম ক্যালেন্ডারে, মানে যে ক্যালেন্ডারটা বের হয় আর কি, সেখান থেকে কিন্তু ডেট ঘোষণা করা হয়ে গেছে, ঠিক আছে? তো এটার পরীক্ষা তো হবে। তো এটার জন্য কিন্তু তোমাকে তিনটে না যে কোনো একটা সাবজেক্ট পড়তে হবে, হয় জুলজি, নয় বোটানি, না হলে ফিজিওলজি, মানে তোমার যেই যেই সাবজেক্ট আর কি। তো এই তিনটেরও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? একদম ইন ডিটেলসে সমস্ত চ্যাপ্টারের সমস্ত টপিক ধরে ধরে ইন ডিটেলস, মানে তোমাকে কোনো বই খুঁজতে হবে না যে এটা কোন বইতে আছে ওটা কোন বইতে আছে, সমস্ত জিনিস এক জায়গায় করে কিন্তু নোটস প্রিপেয়ার করা রয়েছে জুলজি, বোটানি এবং ফিজিওলজি, ঠিক আছে? তো যদি এগুলো বিষয়ে কোনো কিছু জানার থাকে তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো, বা যদি কোনো নোটসেরও প্রয়োজন হয়, কোনো তথ্য জানার থাকে, এই নাম্বারটা তোমরা যোগাযোগ করে কিন্তু কথা বলে দেখতে পারো, ঠিক আছে? চলো শুরু করছি। প্রথম প্রশ্ন, শরীরের কোন রিসেপ্টর তাপমাত্রা পরিবর্তন শনাক্ত করে? Mechano receptor, photo receptor, thermo receptor, chemo receptor. আচ্ছা, এগুলো আমি বাংলায় দিচ্ছি, ঠিক আছে? যারা 11-12 এর প্রিপারেশন নিচ্ছ তারাও করতে পারো, কারণ তোমাদের তো ইংলিশের পাশাপাশি বাংলাতেও প্রশ্ন থাকবে। আর যারা 9-10 এর প্রিপারেশন নিচ্ছ তারাও করতে পারো। এবার কি 11-12 এর প্রশ্নটা একটু স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে? আর 9-10 এটা স্পেশালি হলো 9-10 যারা আছে তাদের জন্য, আর যারা 11-12 আছো তোমরাও দেখতে পারো, এটা দেখতে তো অসুবিধা নেই, দেখলে অনেকগুলো জানতে পারবে। তোমাদের জন্য পিএসসির ওপরে যে MCQ গুলো আমি আপলোড করছি বা অলরেডি করেছি, সেই পিএসসির MCQ গুলো কিন্তু তোমরা ফলো করতে পারো। প্রচুর MCQ class আমি অলরেডি আপলোড করে দিয়েছি পিএসসি সিলেবাসের উপর, জুলজি, বোটানি, ফিজিওলজি। সেখানে কিন্তু তোমরা অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন, একটু হাই লেভেল, একটু টাফ কোশ্চেন কিন্তু সেখানে পেয়ে যাবে।
এবার এগুলো তোমরা কোথায় গিয়ে পাবে? দেখবে একটা প্লেলিস্ট আছে WBSSC biology, এই প্লেলিস্টটা চেক করলে তোমরা প্রচুর MCQ পেয়ে যাবে, মানে চিন্তা করতে পারছো না কত MCQ তোমরা এই প্লেলিস্ট থেকে পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকে এই প্লেলিস্টটা একটু চেক করো, ঠিক আছে? এই প্লেলিস্টে প্রচুর MCQ পাবে, প্রচুর। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন কি বলেছে? শরীরের কোন রিসেপ্টর তাপমাত্রা পরিবর্তন শনাক্ত করে? Mechano receptor, photo receptor, thermo receptor, chemo receptor. Answer কি হবে? অ্যান্সার হবে হলো thermo receptor. Next question, rod ও কোন কোষ মানে সেল আর কি চোখে কোন ধরনের আলো শনাক্ত করে? উজ্জ্বল আলো, রঙিন আলো, নিম্ন আলো, ইউভি রশ্মি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে নিম্ন আলো, ঠিক আছে? কম আলোতে কিন্তু এটা কাজ করে, এটাকে ফোটোপিক ভিশন বলা হয়। এটাকে আরেকটা কি বলা হয়? ফোটোপিক ভিশন বলা হয়। নেক্সট কোশ্চেন, কোন রিসেপ্টর ব্যথা অনুভব করায় সাহায্য করে? Nociceptor, photoceptor, thermoceptor, auditory receptor. Answer কি হবে? অ্যান্সার হবে হলো nociceptor. Next question number 4, কোনটি 5 সেন্সের অন্তর্ভুক্ত নয়? দৃষ্টি, শ্রবণ, ঘ্রাণ, রক্তচাপ। এটা তো একদম ইজি কোশ্চেন, অ্যান্সার তো রক্তচাপ হবে। আচ্ছা, কান কোন ধরনের রিসেপ্টরের মাধ্যমে শব্দ গ্রহণ করে? কান কোন ধরনের রিসেপ্টরের মাধ্যমে শব্দ গ্রহণ করে? Photoceptor, auditory receptor, thermo receptor, chemo receptor. Answer কি হবে? অ্যান্সার হবে auditory receptor. Next question, Pacinian corpuscle কোন রিসেপ্টরের একটি উদাহরণ? প্যাসিনিয়ান কর্পাসল কোন রিসেপ্টরের উদাহরণ? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তা দেখো ব্যথার যে রিসেপ্টর আর কি, পেইন রিসেপ্টর, চাপের রিসেপ্টর, আলো রিসেপ্টর, কেমো রিসেপ্টর। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো চাপ, ঠিক আছে? প্যাসিনিয়ান রিসেপ্টরটা কি? এটা কিন্তু চাপ বা ভাইব্রেশনকে শনাক্ত করে। এটা কি শনাক্ত করে? ভাইব্রেশনকে কিন্তু শনাক্ত করে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, বলে স্বাদ গ্রহণের জন্য কোন রিসেপ্টর দায়ী? আমরা যে স্বাদ গ্রহণ করছি, স্বাদ গ্রহণের জন্য কোন রিসেপ্টর দায়ী? Chemo receptor, mechano receptor, thermo receptor, nociceptor. স্বাদ, তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কেমো রিসেপ্টর, ঠিক আছে? স্বাদ গ্রহণের জন্য কেমো রিসেপ্টর দায়ী, ঠিক আছে? আচ্ছা, কেমো রিসেপ্টর আরেকটা জিনিসের জন্য দায়ী, স্বাদের পাশাপাশি গন্ধ, ঘ্রাণ যেটা আমরা নিচ্ছি সেটার জন্য দায়ী। অলফ্যাক্টরি রিসেপ্টর কোথায় পাওয়া যায়? অলফ্যাক্টরি রিসেপ্টর কোথায় পাওয়া যায়? জিহ্বা, নাকে, চোখে, কানে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে নাকে, ঠিক আছে? চলো, ভেস্টিবুলার অ্যাপারেটাস দায়ী কিসের জন্য? ঘ্রাণের জন্য, ব্যালেন্সের জন্য, স্বাদের জন্য, আলো শনাক্ত করার জন্য। অ্যান্সার কি হবে? ব্যালেন্সের জন্য, ঠিক আছে? ভারসাম্য রক্ষার জন্য দায়ী হলো ভেস্টিবুলার অ্যাপারেটাস। আচ্ছা, কোশ্চেন নাম্বার 10 দেখো, সেন্সারি অ্যাডাপ্টেশন বোঝায়, ঠিক আছে? সেন্সারি অ্যাডাপ্টেশন কি বোঝায়? রিসেপ্টর সংখ্যা বৃদ্ধি। সেন্সারি অ্যাডাপ্টেশন বলতে আমরা কি বুঝি? রিসেপ্টর সংখ্যা বৃদ্ধি, ক্রমাগত উত্তেজনায় রিসেপ্টরের সংবেদনশীলতা হ্রাস, অনুভূতির বৃদ্ধি, কোষ বিভাজন, ঠিক আছে? সেন্সারি অ্যাডাপ্টেশন, অ্যাডাপ্ট করা হচ্ছে, তো এটার অ্যান্সার কি হবে? ক্রমাগত উত্তেজনায় রিসেপ্টরের সংবেদনশীলতা হ্রাস। নেক্সট কোশ্চেন নাম্বার 11, ফোভিয়া কি? ফোভিয়া কি? ঠিক আছে, কর্ণের অংশ, ঘ্রাণ রিসেপ্টরের অঞ্চল, চোখের অংশ যা সর্বোচ্চ ভিজুয়াল অ্যাকিউটি প্রদান করে, আর হলো শ্রবণ রিসেপ্টরের অংশ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে চোখের অংশ যা সর্বোচ্চ ভিজুয়াল অ্যাকুইটি প্রদান করে, ঠিক আছে? আচ্ছা, যারা ধরো একটু স্কিপ করে চলে এসেছো, শোনোনি, তাদেরকে বলি প্রচুর এমসিকিউ, ঠিক আছে? অনেক এমসিকিউ যদি পেতে চাও তোমরা কিন্তু যে প্লেলিস্ট রয়েছে WBSSC biology, এই প্লেলিস্টটা একটু চেক আউট করো, প্রচুর এমসিকিউ পেয়ে যাবে। আর রিসেন্ট যে ভিডিওগুলো আছে সেখানে যদি দেখো তোমরা পিএসসির যে জুলজি, বোটানি, ফিজিওলজি এগুলোর ওপরে কিন্তু প্রচুর এমসিকিউ পেয়ে যাবে এবং সেগুলো কিন্তু একটু হাই লেভেলের হবে, ঠিক আছে? একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন, একটু টাফ কোশ্চেন কিন্তু থাকবে, যা তোমাদের 11-12 এর প্রিপারেশনেও কিন্তু হেল্প করবে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 12, চোখের কোন অংশটি আলো ফোকাস করতে সাহায্য করে? চোখের কোন অংশটা আলো ফোকাস করতে সাহায্য করে? দেখো, iris, cornea, sclera, conjunctiva. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কর্নিয়া। কোশ্চেন নাম্বার 13, স্কিনে কোন রিসেপ্টর টাচ বা স্পর্শ শনাক্ত করে? Meissner corpuscle, olfactory bulb, rod cell, কোন সেল? স্কিনের কোন রিসেপ্টর? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে মেইজনার কর্পাসেল।
নেক্সট কোশ্চেন, রেটিনায় কোন কোষ রং চিনতে সাহায্য করে? রেটিনায় কোন কোষ রং চিনতে সাহায্য করে? রড কোষ, কোন কোষ, মেকানোসেপ্টর আর হলো স্ক্লেরাল কোষ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কোন কোষ, ঠিক আছে? কোন কোষ রং শনাক্ত করতে সাহায্য করে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 15, ব্যথা কত ধরনের হতে পারে? পেইন 1, 2, 3, 4, কত ধরনের ব্যথা আমরা ফিল করতে পারি? ঠিক আছে, তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো 2। কি কি? একটা হলো তীব্র আর একটা হলো দীর্ঘস্থায়ী, ঠিক আছে? দু ধরনের ব্যথা হলো আমরা ফিল করতে পারি, ঠিক আছে? আচ্ছা, যারা শুরুতে দেখোনি তাদেরকে বলে রাখি এই ব্যাচগুলো কিন্তু চলছে। হ্যাঁ, ডিটেলসটা আমি একদম স্টার্টিং এ বলে দিয়েছি, আমি আর বললাম না। তোমাদের যদি ডিটেলসটা জানার হয় তোমরা এই নাম্বারটায় যোগাযোগ করো, ঠিক আছে? শুধু এটুকুই বলবো, যা পেয়ে যাবে কোনো বই খুঁজতে হবে না, কোনো বই খুঁজতে হবে না, ঠিক আছে? চলো কোশ্চেন নাম্বার 16, অতিরিক্ত শব্দে কান ক্ষতিগ্রস্ত হয়, কারণ কি? চোখে রক্তচাপ বেড়ে যায়, হেয়ার সেল নষ্ট হয়, থার্মোরিসেপ্টর কাজ করে না, কর্নিয়া ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে? মানে কোনো বলেছে অতিরিক্ত শব্দ যখন হয় তখন কি হচ্ছে, আমাদের কান ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন কি হচ্ছে, হেয়ার সেল যেগুলো আর কি সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ঘ্রাণ রিসেপ্টর কোন ধরনের receptor? Mechano receptor, chemo receptor, thermo receptor, photo receptor. ঘ্রাণ, গন্ধ, একটু আগেই কিন্তু আমি তোমাদেরকে এটা বলেছি। অ্যান্সার কি হবে? Chemo receptor. Question number 18, দৃষ্টি রিসেপ্টর কোথায় থাকে? Cornea, retina, lens, sclera. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রেটিনা। কোশ্চেন নাম্বার 19, কোন রিসেপ্টর দেহের ভিতরের রাসায়নিক পরিবেশ শনাক্ত করে? Proprioceptor, chemoreceptor, mechanoceptor, nociceptor. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কেমোরিসেপ্টর, ঠিক আছে? কোন দেহের ভিতরের যে রাসায়নিক পরিবেশ সেটাকে শনাক্ত করে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 20 দেখো, রিসেপ্টরের প্রধান কাজ হলো হরমোন, প্রধান কাজ হলো কি? হরমোন তৈরি করা, স্নায়ুকে উত্তেজিত করা, রক্তে গ্লুকোজ বাড়ানো, কোষ বিভাজন বৃদ্ধি করা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হলো স্নায়ুকে উত্তেজিত করা হলো রিসেপ্টরের প্রধান কাজ, ঠিক আছে? তো আজকে হলো তোমাদের জন্য এই 20টা MCQ থাকলো sensory physiology থেকে। কেমন লেগেছে প্রশ্নগুলো জানিও, আর কোন চ্যাপ্টার থেকে MCQ তোমাদের প্রয়োজন সেটাও কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আজকের মতো এখানে শেষ করছি। আর কত স্কোর হলো, ঠিক আছে, মানে আউট অফ 20 তুমি কত স্কোর করলে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.